স্যার, দেখো তো কেমন লাগতেছে।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
জান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন, হিরো সেজেই করব।
করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
ফাতেমা, আমি দুলু মিয়া,
দু চোখের ক্যামেরায়
তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে?
অগ্নি ম্যাম, ডিপার্টমেন্ট কি এই কেসটাকে অনেক হালকাভাবে দেখছে?
কেসকে হালকাই নিতে হয়, না হলে কেস মাথায় চড়ে বসে।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সরফরাজকে খুন করেছো।
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছে।
আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
আমরা ভুল পথে এগোচ্ছি। This is not a normal case. একজন প্রেমিক কখনো এতগুলো খুন করতে পারে না।
আমি তাহলে জিতেই গেলাম।
তুমি আবার কাউকে খুন করতে যাচ্ছ?
আচ্ছা, তুমি আমায় বিশ্বাস করতে চাও না কেন বলো তো?